প্রয়াগরাজের কুম্ভমেলায় পদপিষ্ট হয়ে মৃত্যু, চার মাস কেটে গেল, এখনও মেলেনি শংসাপত্র। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের কুম্ভমেলায় পদপিষ্ট হয়ে মৃত্যু হয় মেদিনীপুর জেলার শালবনী থানা এলাকার গদাপিয়াশালের বাসিন্দা উর্মিলা ভূঁইয়া, বয়স চুয়াত্তর। মেয়ে ও জামাইকে নিয়ে কুম্ভমেলায় পৌঁছয়, তারপরই পুণ্য স্নানে যাওয়ার সময় পদপিষ্ট হয়ে তার মৃত্যু হয়। দীর্ঘ চার মাস পার হয়ে গেল, এখনও পর্যন্ত সেই মৃত্যুর শংসাপত্র মেলেনি, যার ফলে পরিবারকে সমস্যায় পড়তে হচ্ছে বিভিন্ন ধরনের অফিসিয়াল কাজকর্ম করতে গেলে। ছেলে জানিয়েছে, জমি সংক্রান্ত বা পরিবারের কোনো কাজকর্ম করতে গেলে মৃত্যুর শংসাপত্র প্রত্যেকের প্রয়োজন হয়। তবে প্রশাসনের উপর ভরসা রয়েছে, যত তাড়াতাড়ি শংসাপত্র পাওয়া যাবে ততটাই সুবিধা হবে তার। তবে এখন দেখার বিষয় যে কতদিনে মেলে মৃত্যুর শংসাপত্র।
ওনাকেই সব দায়িত্ব দেওয়া আছে, ওনারাই সব দেখছেন। আমরা সাধারণ মানুষ কী করে কোথা থেকে যাব, কোথায় যাব, গিয়ে জানাবো?
না, আপনারা কি এখনো আর্থিক কোনো সাহায্য পেয়েছেন হাতে?
না না, হাতে পাইনি কোনো কিছু। জেলা প্রশাসন দেখছে, ওনারা বলছেন চেষ্টা করছি।
যে মারা গিয়েছিল, তো তারপর যে মারা যাওয়ার পর যে ডেথ সার্টিফিকেট ইস্যু হয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, আহ, সেই ডেথ সার্টিফিকেট পেলে আপনাদের যে ইন্স্যুরেন্স রয়েছে সেগুলোও পেতে সুবিধা হবে।
হুম হুম
সেই ডেথ সার্টিফিকেট কি পাওয়া গেছে?
না, আমরা পাইনি এখনও।
জানিয়েছিলেন কোথাও?
জানিছি মানে জেলা প্রশাসন সব দেখছে, ওনারা আশ্বাস দিয়েছেন আমরা পাবো, দেরি হবে বলছে, ধৈর্য ধরতে।
কিন্তু অনেক জায়গায় তো ইতিমধ্যেই পেয়ে গেছেন, সেক্ষেত্রে আপনাদের কেন দেরি হচ্ছে কি মনে হয়?
আমরা আমরা কী করে জানবো? ডেথ সার্টিফিকেট আমরা পাইনি এখনও, ওই জন্য তো ওনার মানে রেশন টেশনগুলো বাদ দেওয়া যাচ্ছে না। ডেথ সার্টিফিকেটগুলো অনলাইন হলে ওনার ওগুলো বৃদ্ধ ভাতা বা রেশন টেশনগুলো বন্ধ হয়ে যাবে। ওগুলো আমরা আবেদন করেছি, কিন্তু ডেথ সার্টিফিকেট না হলে কোনো মানে ওটা কাজ হবে না বললো।
কিন্তু দিলীপ ঘোষ বলেছিলেন যে খুব শীঘ্রই কিন্তু আহ, কেন্দ্রীয় সরকারের যে আর্থিক সহযোগিতা তা পাবেন, অথচ বেশ কয়েক মাস কেটে গিয়েছে, সেক্ষেত্রে তো আপনারা এখনো পাননি বলছেন।
হ্যাঁ, ওটা জেলা প্রশাসন বলছে ও আসবে, আসার আসার চান্স আছে বলছে, আমরা দেখছি, অসুবিধা কিছু নেই, চিন্তা নেই, ধৈর্য ধরুন, এভাবে বলছেন। আমরা তো
শুভেন্দু অধিকারী গিয়েছিল গড়বেতাতে, সেখানেও সে সাহায্য করেছিল। আপনার এখানে কেউ এসেছিল কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি?
না না, মার কাজ হওয়ার পর থেকে আর থেকে কেউ আসেনি, আপনারাই আসছেন, খোঁজ খবর নিচ্ছেন।
তো এখন তাহলে কিভাবে স- সংসার চলছে?
যেমন চলে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হচ্ছে, আর কি বলবো। উনি থাকলে যতটা কি সাহায্য হেল্প হতো, এখন নিজেকে একাকে সব কিছু করতে হচ্ছে, এটাই।
কিন্তু যোগী প্রশাসন বলছে যে ইতিমধ্যেই তারা সমস্ত আহ, যা- যাদের ক্ষতি হয়েছিল বা মারা গিয়েছিল তাদেরকে সাহায্য করে দিয়েছে, অথচ আপনি বলছেন পাননি।
হুম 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 ওনারা যোগাযোগ করতে বলছে, আমরা অত দূর গিয়ে কী করবো? আমরা কি অত জানি কোথায় কী হচ্ছে ব্যাপার? ওনারা আমাদের যাওয়ার জন্য বলছেন, আমরা কি যেতে পারবো? আমরা জেলা প্রশাসনকে দায়িত্ব দিয়েছি, ওনারাই সব করছেন।
মুখ্যমন্ত্রীর কাছে কোনো কিছু আবেদন করেছেন, জানিয়েছেন কিছু?
না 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 না,
কিছু জানাবেন ওনাকে?
আমরা কি জানাবো, ওর বাবাই জানে, আমি কি বলবো।
এখন কি চাইছেন আপনারা?
সরকার যেটা মানে ডিক্লেয়ার করেছেন নিশ্চয়ই আসবে, আশা রাখছি আসবে, এটুকুই আশা আশা রাখছি। এবারে যিনি চলে গেছেন তারা মানে তার অভাবটা তো পূরণ করা যাবে না, এটাই হচ্ছে আমরা আশা রাখছি, আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম অম্বিকা ভূঁইয়া জানা।